Hi everyone, welcome back. নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি নিভা ফলোয়ারের নতুন একটা ট্রিক আপনাদের সাথে শেয়ার করব। এবং আমি দেখেন একটা অ্যাকাউন্ট, এই মাত্রই অ্যাকাউন্ট আমার ক্লোজ হয়ে গেছে, কিন্তু এই অ্যাকাউন্টে দেখেন অলরেডি এখানে 1000 প্লাস কয়েন আর্ন করেছি আমি, যেখানে প্রায় বেশিরভাগ মানুষ অ্যাকাউন্ট খুলতে পারতেছে না। অ্যাকাউন্ট খুললেও সে অ্যাকাউন্ট আপনার 10, 15, 20, 100-র বেশি কয়েন হচ্ছে না। সেখানে আমি 1000 করে কয়েন পার অ্যাকাউন্টে প্রতিনিয়ত আর্ন করতেছি। সেটা কিভাবে করতেছি সেই ট্রিকটা আপনাদের সাথে শেয়ার করব এবং আমি একদম প্রথম থেকে শেষ পর্যন্ত একটা অ্যাকাউন্টও খুলে দেখাবো। সো পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। চলেন শুরু করা যাক। প্রথমে আমি ইমুলেটর অন করে নিচ্ছি। এখান থেকে আমি একটা নতুন ওপেন করে নিব, অ্যান্ড্রয়েড 12। আচ্ছা, আরেকটা নিব। এখান থেকে সেটিংস অপশনে যাব, যাওয়ার পরে লো করে দিব। এখানে ডিসপ্লেতে যাওয়ার পরে এখানে মোবাইল আইকনে ক্লিক করে 540 বাই 960 দিয়ে সেভ সেটিংসে ক্লিক করবো, দেন স্টার্টে ক্লিক করব। আমি একটা জিমেল নিয়ে নিব আমার এখান থেকে, এই জিমেলটা আমি নিয়ে নিলাম। আপনারা চেষ্টা করবেন জিমেল অ্যাকাউন্ট দিয়ে খোলার, কারণ ট্যাম্প মেল দিয়ে হয়তো কিছু সময় অ্যাকাউন্ট হবে, বাট বেশিরভাগ সময় আপনি এখন ট্যাম্প মেল দিয়ে ভালো পারফরমেন্স পাবেন না। বেশি কয়েন আর্ন করতে হলে এবং 1000 কয়েন আর্ন করতে হলে আপনাকে ডেফিনেটলি এখন জিমেল দিয়েই খুলতে হবে। যারা আপনারা নিভা ফলোয়ার অ্যাপটা পিসি দিয়ে আর্ন করবেন তারা দুইভাবে ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট খুলতে পারেন। একটা হচ্ছে ব্রাউজার থেকে, আপনি এনি কোনো ব্রাউজারে যাবেন, ইনস্টাগ্রাম সার্চ করবেন। আরেকটা হচ্ছে আপনার এই যেভাবে আমি দেখাচ্ছি ইমুলেটরের মধ্যে অ্যাপস ইনস্টল দিয়ে সেখান থেকে। আসলে ট্রিপস অ্যান্ড ট্রিক্সগুলো কাজ করে মূলত এক এক পিসি এক এক জায়গায় এক এক ধরনের, হ্যাঁ, এক এক ডিভাইসে এক একভাবে ট্রিক্স কাজ করে। তো আমি যেভাবে বলতেছি আমি আপনাদেরকে মৌলিক বিষয়গুলো বলে দিব। এটা যদি কাজ না করে তাহলে এটাকে সিমিলার রেখে আপনারা অন্যান্যগুলো একটু ট্রাই করবেন। ওকে, প্রথমে ইনস্টাগ্রাম ওপেন করে নিব। এখান থেকে create a new account, sign with email, এখানে ইমেলটা আমরা বসায় দেব। Then next, create new account. এটা দেখানোর কারণ হচ্ছে এই ইমেলটা আমার আগেও অ্যাকাউন্ট খোলা ছিল বা খোলা হয়েছে, এই জন্য আর কি। আচ্ছা, আমাদের একটা কোড আসবে, কোডটার জন্য আমরা অপেক্ষা করব। কোডটা পেস্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করব। এখানে আমি একটা নাম দিচ্ছি, এখানে পাসওয়ার্ড দিয়ে দেবো। আমি একটা পাসওয়ার্ড দিচ্ছি, পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন। এখান থেকে আমি বয়স দিব হচ্ছে আপনার 25 থেকে 40-এর মধ্যে।
ধরুন আমি এটাই দিলাম, ইউজার নেমটা আমি কপি করে নিব, নেক্সটে ক্লিক করব। আসলে অ্যাকাউন্ট খোলা ভিডিও আমাদের ইউটিউব চ্যানেল অলরেডি অনেকগুলো করা আছে, ফোনের থেকে কিভাবে খুলবেন, কম্পিউটার থেকে কিভাবে করবেন, একের অধিক ভিডিও আছে। তারপর আমি দেখাচ্ছি যারা নতুন তাদের জন্য। স্কিপ করবেন, স্কিপ করবেন, এগুলো তারপর কোনো কাজ নেই। আমি যেভাবে দেখাচ্ছি, যেখানে যেখানে ক্লিক করতেছি আপনারা কিন্তু সেইভাবেই করবেন। মনে হইতে পারে যে ট্রিক কোনটা, আমি যা ক্লিক করে করে যাচ্ছি ভিডিওতে, যেভাবে প্রসেসগুলো অনুযায়ী স্টেপ বাই স্টেপ আগাচ্ছি, আপনারা এটাই ট্রিক। এখান থেকে ট্রিক কিন্তু শুরু হয়ে গেছে। হ্যাঁ, মেইন ট্রিকগুলো হয়তো সামনে আসবে, আমি বলে দেবো। আরও কিছু ট্রিক আছে যেটা সামনে আমি বলতেছি, আরও কিছু ট্রিক আছে যেটা আপনি সামনে ভিডিও কন্টিনিউ করলেই দেখতে পারবেন। এখান থেকে আমি ফলোয়ার কিছু করে নিব। এই সব কিছু করার কারণ হচ্ছে আমি যে রিয়েল অডিয়েন্স এটাকে বোঝানোর জন্য, হ্যাঁ, কোনোভাবে যেন রোবট আমাকে রোবট না মনে করে। ওকে, এটা বোঝানোর জন্য যত ধরনের টিপস অ্যান্ড ট্রিক্স যা উপায় করা অ্যাপ্লাই করার দরকার, যা যা অ্যাপ্লাই করার দরকার সবগুলো অ্যাপ্লাই করতে হবে। কারণ এত চেষ্টা কেন, আপনার এই নিভা ফলোয়ার অ্যাপের মাধ্যমে যে পরিমাণ কয়েন আর্ন করা যাচ্ছে এবং সেটা যে প্রাইসে সেল করা যাচ্ছে, এর থেকে বেটার কিছু কিন্তু এই মুহূর্তে নাই, রাইট? সো সেখানে আমি কেন সময় দেব না। ওকে, নেক্সটে ক্লিক করব। আমি এখান থেকেও দু একটা ফলো করে নিব। ওকে, যাওয়ার পর আমি রিফ্রেশ একটা ক্লিক করব। শেষ, আমাদের আর এখানে কোনো কাজ নাই। আমরা এটা মিনিমাইজ করে দিব, হোমে যাব। যাওয়ার পর আমি নিভা ফলোয়ার অ্যাপ ওপেন করব। এখানে ট্রিকগুলো একটু ফলো করবেন, এখানকার ট্রিকগুলো এতক্ষণ পর্যন্ত যা দেখিয়েছি সেটা তো অবশ্যই করবেন। নিভা ফলোয়ারের কিছু ট্রিক্স আছে যেটা আরো মনোযোগ দিয়ে আপনারা দেখবেন। Sign in with Instagram, accept, এখানে আমরা ইউজার নেমটা দিব, দেন পাসওয়ার্ড দিব, লগ ইনে ক্লিক করব। আমার এই ইমেইলে সম্ভবত একটা কোড যাবে, সম্ভবত না যাবে, সম্ভাবনা খুব বেশি, বেশিরভাগগুলোতে এখন কোড যায়। তারা সিকিউরিটি হার্ড করছে। সিকিউরিটি হার্ড করলে মূলত আমাদের জন্যই সুবিধা, আমরা যারা ডেডিকেটলি কাজ করি। কেন? কারণ যখন অনেক মানুষ কাজ করবে না তখন কিন্তু আপনি পরিমাণ অনেক বেশি কয়েন আর্ন করতে পারবেন এবং আপনার কিন্তু ওই যে ধরনের প্রবলেম ইরোরগুলো এগুলো কিন্তু এত বেশি থাকবে না। সো ট্যাম্প মেলতে কাজ যদি বন্ধ করে দেয় একবারই, তাহলে তো আমাদের জন্যই ভালো, রাইট? ওকে, ভেরিফিকেশন কোড আসছে, আমি এটা কপি করে নিয়ে পেস্ট করে দেব। ওকে, গো টু অ্যাপ, রোবটে ক্লিক করব, চেঞ্জ প্রোফাইলে ক্লিক করব, প্রোফাইল আপডেট সাকসেসফুলি। ওকে, আবার রোবটে ক্লিক করব। এবার আমরা সিঙ্গেল অ্যাকশন এটা অফ করে দেব, অ্যান্টি ব্লক এটা অফ করে দেব এবং লাইক ওপেন করে দেব। ব্যাস, যা দেখাইলাম এইভাবেই। একটু স্ক্রিনশট নিয়ে রাখবেন, দরকার পড়লে ভিডিওটা পজ করে দেখবেন, এখানে যেভাবে আছে সেটিংসটা সেমভাবে স্টার্টে ক্লিক করবেন। এখন আপনার এটা হতে থাকবে। মাঝে মধ্যেই দুই একটা অ্যাকাউন্টে প্রবলেম হয়, বাট আপনি প্রায় 90% 95% অ্যাকাউন্ট আপনার 1000 প্লাস কয়েন আপনাকে আর্ন করে দেবে, যে সময়ে বেশিরভাগ মানুষই অ্যাকাউন্ট খুলতেই পারতেছে না। সো আমি যেভাবে প্রথম থেকে একদম ইনস্টাগ্রাম থেকে নিভা ফলোয়ারে লগ ইন করে স্টার্ট করা পর্যন্ত যা যা প্রসেস দেখিয়ে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ফলো করে আপনি যদি অ্যাকাউন্ট খুলতে পারেন বা খোলেন, তাহলে আপনি আমার মতনই পার অ্যাকাউন্টে 1000 কয়েন আর্ন করতে পারবেন খুব ইজিলি। এবং আপনার কম্পিউটার যদি যে কাজ করেন, একের অধিক যদি কম্পিউটার থাকে, আপনি দুইটা তিনটা একসাথে হয়তো 5টা 10টা ইমুলেটর অন করে দিয়ে কাজ করতেছেন, ডেইলি 1 লাখ কয়েন আর্ন করা আপনার জন্য কোনো ব্যাপারই না। সো বেশি বেশি করে কয়েন আর্ন করেন আর সেল করেন আর ভরপুর প্রফিট করেন। সো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। Till then, tata.